Hello guys, back to my channel Life Sonali Vlog channel তোমাদেরকে অনেক স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এদিকে দেখো আমার ভাই ঘুড়ি ওড়াচ্ছে।
যা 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 যা, ঘুড়ি কি
হাইয়া হাইয়া নিচে নেমে যাচ্ছে।
না না চলো না, বাড়ি চালিয়ে চলো না। তোমার কি যেতে ইচ্ছা করছে না নাকি?
না না যে
হ্যাঁ
এদিকে ওরা দুজনে তো ঘুড়ি ওড়ানোর পুরো ব্যস্ত ছিল, আর আমাকে বারবার করে জিজ্ঞেস করছে বাড়ি চলো বাড়ি চলো, কিন্তু আমি তো যাবো না। আর দেখো আমার ভাই খুব মজা নিচ্ছে ঘুড়ি ওড়ানোতে। তো এই দেখো ঘুড়িটা অনেক দূরে পাঠিয়ে দিয়েছে নাকি না ফেলে দিয়েছে মনে হয়, কে জানে।
একটু গোটা তো ভাই,
আমি গোটাতে পারি না, না পারি না।
গোটা না একটু, হ্যাঁ গোটা।
কই ঘুড়ি কই?
আবার টানে, তোকে টানতে বলছি আমি।
গোটা ওইটা দেখ কেমন ভাবে গোটাচ্ছে। এই তো।
আর এই ভাইটা দেখো ঘুড়ির সুতো গুটিয়ে দিচ্ছে। তো ওর হাতের যন্ত্রণা করছে, ওই জন্য বলছে ভাই তুই আয় তো, এসে ঘুড়ির সুতোটা গুটিয়ে দে তো। তো গুটিয়ে দিচ্ছে। এই দেখো ঘুড়িটা অনেক দূরে পাঠিয়ে দিয়েছে, আর এত দূরে পাঠিয়ে দিয়েছে যে ঘুড়ির সুতো মানে গোটাতে গোটাতে ওদের হাত ব্যথা হয়ে যাচ্ছে।
এটা তো এ সুতো, জালের সুতো, জালমান দে, জালমান দে।
যা তোর দিয়ে স্বাধীন করে গুটিয়ে দিচ্ছি, তুই লেট হচ্ছে।
চল চল চল, আমাদের কারবার বেরিয়েছে,
কোথায় কি কারবার রে?
আমাদের কারবার আছে।
কি কারবার?
চলাই দিদি, চল চলে চলে চল চল, আমাদের কারবার খাটারনাক কারবার।
ও কত উঁচুতে ঘুড়িটা। ভাই বার বার, ভাই বার, অনেক দূর বার, অনেক দূর বার। ওই দেখ সুতোর মধ্যে ঠেকে যাবে আবার। ঘুরিয়ে পা আবার এই পাশে নিয়ে আসে, ওই পাশে নিয়ে যা।
এই চন্দন দূরে পাঠিয়ে দিয়েছে।
ওই তো
হুম,
ভাই আরো বার।
ঘুড়ি বার কর। দেখতে পেয়েছে এবারটা ঘুড়িটা?
না,
এই তো সামনে চলে এসেছে।
মানে ওদের এক জায়গায় দাঁড়িয়ে ঘুড়ি ওড়ানো মানে কি বলবো, এক জায়গায় দাঁড়িয়ে কোনো স্থিরভাবে কাজ করতে নেই, চলে গেছে গাছের নিচে। তো ওইখানে গিয়ে আবার ওড়াচ্ছে দেখো এখান থেকে। এত নেশা কি বলবো, ঘুড়িটাকে কোথায় পাঠিয়ে দিয়েছে, ঠিক আনবে। আর এদিকে দেখো ভাই পাঠিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু বলছে আমি তো গুটাতে পারবো না, পাঠালে হবে না। শেষমেশ ঘুড়িটা আনলো, দেখো কোথায় পাঠিয়ে দিয়েছিল এটাকে, এ এখন আনলো।
তারপর ভাই গুটাতে পারছে না, এই এখন কি পড়ে গেছে?
এর কথা শুনে ঘুড়িটাকে কোথায় পাঠিয়ে দিয়েছিল আর ঘুড়ি আনতে পারেনি, ঘুড়িটা পড়ে গেছে মনে হয়, গাছে জড়িয়ে গেছে, আর সুতোটা টেনে নিচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ঘুড়ি ওড়ানো দেখে নিলে। তো সবাই ভালো থাকবে, টাটা।